হ্যালো হ্যালো, কুরপাই আষাঢ় প্রদীপ প্রতি বছরের নয়, দু হাজার পঁচিশে একুশতম বর্ষ মহাসপ্তমীর রাত্রিকালীন নিবেদন হিসাবে অনুষ্ঠিত করেছে অরূপ ডান্স একাডেমির নৃত্যানুষ্ঠান। যে সকল দর্শক মণ্ডলীরা ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, সকলকেই আমরা কুরপাই আষাঢ় প্রদীপের তরফ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের উৎসাহ ছাড়া আমাদের এই অনুষ্ঠান চালানো কিছুতেই সম্ভব না, কিন্তু আমরা করজোড়ে আপনাদের অনুরোধ করছি, করজোড়ে অনুরোধ করছি, একটু আপনারা আমাদের ব্যারিকেড ছেড়ে বেরিয়ে যান। যে সকল দর্শক মণ্ডলীরা ইতিমধ্যে আমাদের ব্যারিকেডের ভেতরে প্রবেশ করেছেন, আপনাদের করজোড়ে অনুরোধ করছি, আপনারা একটু আমাদের ব্যারিকেড ছেড়ে বেরিয়ে যান। আপনাদের কথা দিচ্ছি, এখনো এক ঘন্টার উপরে প্রোগ্রাম আপনাদের সামনে অনুষ্ঠিত করব। আমাদের দিদি ভাই, অনেক বোন, অনেক দিদিরা রয়েছে, ওনাদেরকেও একটু আনন্দ করতে দিন। আমরা প্রতি বছর সকল দর্শকদের আনন্দ দেওয়ার জন্য এই সকল প্রোগ্রাম উপস্থাপনা করি। এবছরে উপস্থাপনা করেছি কুড়িতম বর্ষ পেরিয়ে শারদীয়া উৎসব দু হাজার পঁচিশের একুশতম বর্ষে। যে সকল দিদি ভাইরা রয়েছে তাদেরকে একটু আনন্দ করতে দিন। যে সকল দাদা ভাইরা রয়েছে আপনাদের উদ্দেশ্যে বলছি, একটু ব্যারিকেড ছেড়ে বেরিয়ে যান।
কমেন্ট করো, কমেন্ট করো।
আপনারা যদি এভাবে আমাদের ওপর ঝাঁপিয়ে পড়েন বা কোনো অশালীন আচরণ করেন, আমি কিন্তু এই অনুষ্ঠান চালাতে পারবো না। তার কারণ আপনাদের বলছি, আমরা দেখেছি যেহেতু কুরপাই আষাঢ় প্রদীপ ক্লাবের কোনো নিজস্ব মাঠ নেই, আমরা স্কুল প্রাঙ্গণের ভেতরে আমাদের অনুষ্ঠান প্রতিস্থাপনা করছি। আমরা দেখেছি অনেকেই অনেক অশালীন আচরণ, আর আমাদের স্কুল প্রিমিসেসের ভেতরে অনেকে কিন্তু ড্রিঙ্ক করছেন। আপনাদেরকে ভদ্র ভাষায় বলছি, ড্রিঙ্ক করছেন। আপনাদের উদ্দেশ্যে বলছি, আমাদের স্কুল প্রিমিসেসের ভেতরে অনেক কিছু গাছ লাগানো রয়েছে, স্কুলের মূল্যবান জিনিস সব রয়েছে। আপনারা কোনো স্কুলের মূল্যবান জিনিসে হাত দেবেন না। আপনাদের আরো একবার সতর্ক করে দিচ্ছি, আমাদের স্কুল প্রিমিসেসের মধ্যে কিন্তু সিসিটিভি ক্যামেরা রয়েছে। আমরা যদি কাউকে এইভাবে শনাক্ত করতে পারি, আমরা কিন্তু তার বিরুদ্ধে স্টেপ নিতে বাধ্য হব। আপনাদেরকে বলছি, আপনারা পিছিয়ে যান, আমাদের বাম দিক ছেড়ে গেট ছেড়ে বেরিয়ে যান, ব্যারিকেড ছেড়ে বেরিয়ে যান, না হলে কিন্তু আমরা এই প্রোগ্রাম চালাতে পারবো না। আপনারা বেরিয়ে যান। আপনাদেরকে কথা দিচ্ছি, এখনো এক ঘন্টার উপরে প্রোগ্রাম আপনাদের সামনে উপস্থাপিত করবো। আপনারা বেরিয়ে যান, এক ঘন্টার উপরে উপস্থাপিত করবো আমাদের প্রোগ্রাম।
বলছি সোনালি, আমার যদি নতুন হতো সাপোর্ট করে লাগ, কমেন্ট করে লাগাম ব্যাক করে দেবো।
অরূপ ড্যান্স একাডেমির নৃত্যানুষ্ঠান আমরা এখনো এক ঘন্টার উপরে আপনাদের জন্য উপস্থাপিত করব, আপনারা বেরিয়ে যান,
যদি সোনালি তুমি নতুন হও, সোনালীকে বলতেছি তুমি যদি পুরো মানে নতুন বন্ধু হও, তোমার সাপোর্ট করে লাগাম ব্যাক করে দেবো।
আমাদের মূল ব্যারিকেড ছেড়ে বেরিয়ে যান। আপনাদের কথা দিচ্ছি, আমাদের কুরপাই আশা প্রদীপের তরফ থেকে আপনাদের কথা দিচ্ছি, আমরা এখনো এক ঘন্টার উপরে আপনাদের সামনে আমাদের প্রোগ্রাম উপস্থাপিত করব। আর আপনাদের সামনে বলছি, যে সকল দর্শক মন্ডলী আনন্দ উপভোগ করছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, কেউ কোনো আর্থিক সহযোগিতায় আমাদের ড্যান্সারদের উৎসাহিত করবেন না। কেউ কোনো আর্থিক সহযোগিতায় আমাদের কেউ কোনো আর্থিক সহযোগিতায় আমাদের ড্যান্সারদের উৎসাহিত করবেন না। আর যে সকল বন্ধুরা, আমরা অনেক কিন্তু লক্ষ্য করেছি, আবারও অ্যানাউন্স করছি, আমাদের স্কুল প্রিমিসেসের মধ্যে সিসিটিভি ক্যামেরা আপনারা রয়েছেন। আমরা অনেককেই দেখেছি, আমরা প্রতিবাদ করেছি, আপনারা শুনছেন না। আপনাদেরকে বলছি, আপনাদের কাছে যে ড্রিঙ্কের বোতল রয়েছে বা কোনো গ্লাস রয়েছে, আপনারা নিয়ে বেরিয়ে যান। বাইরে আপনারা ড্রিঙ্ক করে মাঠের মধ্যে প্রবেশ করুন। স্কুল প্রিমিসেসের মধ্যে কোনো কিছুই প্রবেশ করেন না। আপনাদের আরো করজোড়ে অনুরোধ করছি আশার প্রদীপের তরফ থেকে, যদি আমাদেরকে স্টেপ নিতে আপনারা বাধ্য করেন, আমরা কিন্তু প্রোগ্রাম চালাতে সক্ষম হব না।
কমেন্ট করো, কমেন্ট করো।
আমরা প্রোগ্রাম চালাতে সক্ষম তো? আপনারা যারা রয়েছেন, আপনাদের উদ্দেশ্যে আরো একবার বলছি, কেউ যদি কোনো ড্রিঙ্কের বোতল, গ্লাস বা জলের বোতল নিয়ে প্রবেশ করেন আমাদের স্কুল প্রিমিসেসের মধ্যে, আপনাদের উদ্দেশ্যে বলছি, করজোড়ে অনুরোধ করে বলছি, আপনারা বেরিয়ে যান। বাইরে গিয়ে আপনারা আপনাদের আনন্দ উপভোগ করুন, আর আমাদের স্কুল মাঠের মঞ্চের উপরে যে অরূপ ড্যান্স একাডেমির নৃত্যানুষ্ঠান চলছে, এখানে আপনারা কেবলমাত্র আপনাদের আনন্দ করুন, কিন্তু ওই আনন্দটা বাইরে করুন।
কমেন্ট করো, কমেন্ট করো। আর যদি কেউ নতুন বন্ধু হও তো আমাকে সাপোর্ট করো,
আপনাদের যে জনের আনন্দ ওইটা বাইরে করুন, আর স্কুল প্রিমিসেসের মধ্যে কেবলমাত্র প্রোগ্রামের আনন্দটা করুন। কুরপাই আশার প্রদীপের সকল সদস্যদেরকে জানাচ্ছি, আপনারা স্টেজের বাম দিকে চলে আসুন। কুরপাই আশার প্রদীপ ক্লাবের সকল সভ্যবৃন্দদের বলছি, আপনারা আমাদের মূল মঞ্চের বাম দিকে চলে আসুন, আপনাদের বিশেষ প্রয়োজন।
কমেন্ট করো, কমেন্ট করো।
আপনারা আমরা আরো একবার অ্যানাউন্স করছি, আমাদের স্কুল প্রাঙ্গণের ভিতরে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা রয়েছে। দেখুন, কেউ কোনো অশালীন আচরণ বা কোনো অসভ্য আচরণ করবেন না। কিন্তু আমরা স্কুলের পক্ষ থেকে দেখুন, আপনাদের আমরা সত্যি করে বলছি, আমাদের কোনো মাঠ নেই, কিন্তু আপনাদের আনন্দ দেওয়ার জন্য আমরা পাঁচ দিন ব্যাপী স্কুলের মাঠের ব্যবস্থা করেছি। এই স্কুলের মাঠের ভেতরে অনেক গাছপালা, স্কুলের অনেক সরঞ্জাম রয়েছে। আপনারা কোনোতে হাত দেবেন না, কোনো ক্ষতি করবেন না, এবং আপনারা আমাদের স্কুল প্রিমিসেসের মধ্যে কোনো ড্রিঙ্ক করবেন না। আপনাদের করজোড়ে অনুরোধ করছি, আপনারা বেরিয়ে যান। আর বক্সের সামনে যারা রয়েছেন আপনারা একটু বেরিয়ে যান তো, আমরা তাহলে প্রোগ্রাম চালাতে বাধ্য হব। প্লিজ আপনাদের করজোড়ে অনুরোধ করছি, একটু এই এই জায়গাটা থেকে একটু বেরিয়ে যান। এইটা কেবলমাত্র আমাদের সদস্যদের জন্য সুরক্ষিত করা রয়েছে। যে সকল বাইরের দর্শক মণ্ডলীরা রয়েছেন, আপনাদের করজোড়ে অনুরোধ করছি, আপনারা একটু বেরিয়ে যান প্লিজ। আমি বলছি, আপনাদের এখনো এক ঘন্টার উপরে আমরা প্রোগ্রাম চালাতে বাধ্য হব।
ধর বানা।
আপনারা প্রচুর দর্শক মণ্ডলীরা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। সত্যি বলছি, আপনাদের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠান করতে সক্ষম হয়েছি।
Live live.
যে সকল দর্শক মণ্ডলীরা
की शुरुआत है।
इस कलर की चड्डी पहने हो आप? चड्डी ना पहने हो ना?
सब पता चल रहा है।
अरे समझ गया सन रे। हाँ सर, समझ गइल बानी, बताई का? तो बता सन रे।
हमरा लागता रउआ पढ़ल लिखल न बानी, लिखल पढ़ल बानी। जब मरद के फुल फॉर्म बता देनी त तनी यारो के बताइए दी। तो सुन।
কমেন্ট করো।
अरे उठ ना यार मंगरुआ, उठ ना। अरे तुम आ रहा था रे, क्या समझा है बताओ तो तने। सर एगो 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 बात कही, ओकनी के तो यार भतार के फार्मूला समझा देनी, हमनियों के माल के फार्मूला समझा देना।
হ্যালো, আমাদের মহাসপ্তমীর রাত্রিকালীন অনুষ্ঠানে অরূপ ড্যান্স একাডেমির নৃত্যানুষ্ঠানে এই এত সুন্দর স্টেজে যে লাইটের দায়িত্বে রয়েছেন স্নিগ্ধা ইলেকট্রিকের প্রোপাইটার সম্মানীয় বাপ্পা মণ্ডল, আপনার উদ্দেশ্যে বলছি, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যে লাইটটা দেওয়া রয়েছে ওই লাইটটা আপনারা কন্টিনিউ ফোকাস করে রাখুন। স্নিগ্ধা ইলেকট্রিকের দায়িত্বে যিনি রয়েছেন যে দাদাভাই, স্নিগ্ধা ইলেকট্রিকের প্রোপাইটার সম্মানীয় বাপ্পাদা, আপনার উদ্দেশ্যে বলছি, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যে লাইটটা দেওয়া রয়েছে ওই লাইটটা আপনারা কন্টিনিউ ফোকাস করে রাখুন। দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা আনন্দ করুন, আপনাদের আনন্দ দেওয়ার জন্য আমাদের এই প্রোগ্রাম প্রতি বছরের ন্যায় যেভাবে আপনারা সহযোগিতা করে চলেছেন, আমরা আশা করছি পরবর্তী অনুষ্ঠানেও আপনারা সহযোগিতা করবেন।
আমরা বলছি, একটি বিশেষ ঘোষণা বলছি, আমাদের কাল মহাষ্টমী, মহাষ্টমীর পূর্ণলগ্নে যে সকল ব্রতীরা ব্রতী হয়েছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, ঠিক সকাল নটায় আমাদের ব্রতীদের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি প্রদানের কাজ শুরু হবে আমাদের পুজো মণ্ডপে। যে সকল ব্রতীরা ব্রতী হয়েছেন আমাদের দুর্গমায়ের উদ্দেশ্যে আপনাদের উদ্দেশ্যে বলছি, ঠিক সকাল নটায় আপনার উৎসব প্রাঙ্গণে এসে, অর্থাৎ আমাদের পুজো প্রাঙ্গণে আপনারা উপস্থিত হবেন। আজকে মহাসপ্তমী রাত্রিকালীন অনুষ্ঠান হিসেবে এখন নিবেদিত হচ্ছে অরূপ ডান্স একাডেমি নৃত্যানুষ্ঠান। যে সকল দর্শকরা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আপনাদের বলছি, আপনাদের এই সহযোগিতা ছাড়া আমাদের এত বড় অনুষ্ঠান করা সম্ভব নয়। আর সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, যারা আর্থিক সহযোগিতায় সহযোগিতা করছেন আপনাদের একান্ত ভাবে অনুরোধ, যারা আর্থিক সহযোগিতায় সহযোগিতা করছেন আপনাদের একান্ত অনুরোধ, আপনারা কেউ আমাদের ড্যান্স একাডেমির যে সকল নৃত্যশিল্পীরা রয়েছেন ওনাদের আর্থিক সহযোগিতার সহযোগিতা করার থেকে আপনারা আশীর্বাদ করুন, ওনারা যাতে এর থেকে বড় বড় স্টেজ প্রোগ্রাম আপনাদের সাথে উপস্থাপিত করতে পারে। কোনো আর্থিক সহযোগিতার দরকার নেই, আপনারা ওনাদের আশীর্বাদ করুন যারা এর থেকে বড় বড় স্টেজ প্রোগ্রাম আপনাদের সাথে উপস্থিত করতে পারে। আর স্নিগ্ধা ইলেকট্রিকের দায়িত্বে যিনি রয়েছেন, স্টেজ লাইট যিনি রয়েছেন স্নিগ্ধা ইলেকট্রিক, আপনাদের উদ্দেশ্যে বলছি, এরপরেও আজ মহাসপ্তমী, কাল মহাষ্টমী রাত্রিকালীন নিবেদন হিসেবে আমাদের এই স্টেজেই অনুষ্ঠিত হবে অর্কেস্ট্রা, এবং নবমীর দিন রাত্রিকালীন অনুষ্ঠান হিসেবে অনুষ্ঠিত হবে বারুদ ড্যান্স ট্রুপ। এবং আপনাদের মনোরঞ্জনের জন্য আরো জানিয়ে রাখি, বিজয়া দশমী অর্থাৎ শারদীয়া উৎসবের শেষ দিনে আমরা এই মঞ্চেই উপস্থাপিত করব ডিজে অনুষ্ঠান। তাই সকল দর্শকদের বলছি, আপনারা প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং সহযোগিতা করুন। কিন্তু যে সকল দর্শকরা আর্থিক সহযোগিতায় সহযোগিতা করছেন আপনাদের বলছি, প্লিজ করজোড়ে অনুরোধ করছি আশার প্রদীপের পক্ষ থেকে, আপনারা ওনাদের আশীর্বাদ করুন যাতে ওনারা এরপরে যে সকল মঞ্চ অনুষ্ঠিত করবে তারা যেন আরো উৎসাহিত করতে পারে। স্নিগ্ধা ইলেকট্রিকের দায়িত্বে যিনি রয়েছেন আপনার উদ্দেশ্যে বলছি, আমাদের ওই মাঠের মাঝখানে যে লাইট রয়েছে দর্শকদের উদ্দেশ্যে ওই লাইট বরাবর জ্বালিয়ে রাখবেন। আপনারা যদি চান, আজ একুশতম বর্ষে সপ্তমীর রাত্রিকালীন অনুষ্ঠান, যদি চান বিগত বছর, আগামী বছর দু হাজার ছাব্বিশ সালে বাইশতম বর্ষের কোথায় আশা করি আপনাদের এর থেকে বড় আনন্দ দেবে। আপনারা।